আপনি কি জানেন একদিন শুধু বাতাস থেকেই খাবার তৈরি করা যাবে? এটা শুনে একটু অবাক হচ্ছেন, তাই তো? না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা এখন বাস্তব। মনে করুন আপনি একদিন ছোট্ট একটা যন্ত্রে বাতাস সংগ্রহ করে রেখেছেন, আর এর মধ্য থেকে বেরিয়ে আসছে আপনার পছন্দের বার্গার বা চকলেট। এমন কল্পনা অনেকদিন আগে আমাদের মনে হয়েছিল, কিন্তু আজ বিজ্ঞান ঠিক তা সেটাই করে দেখিয়েছে। এখন এই প্রযুক্তি আমাদের খাবার তৈরির ব্যবস্থা পুরোপুরি বদলে দিতে পারে। আজকে আমরা জানবো সেই বিশেষ প্রযুক্তির গল্প যা একদিন আমাদের খাবারকে পুরোপুরি পরিবর্তন করে দিতে পারে। এই প্রযুক্তির নাম Solein। এটা তৈরি করেছে ফিনল্যান্ডের একটি কোম্পানি যার নাম solar food, যারা বাতাস, সূর্যের আলো, পানি আর ব্যাকটেরিয়া দিয়ে খাবার তৈরি করে আসছে। আপনি কি ভাবছেন বাতাস থেকে খাবার তৈরি করা কি সম্ভব? অবিশ্বাস্য মনে হলেও এই প্রযুক্তি সত্যিই কাজ করছে। Solein তৈরি করতে এক ধরনের মাইক্রোব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। এই মাইক্রোব্যাকটেরিয়া বাতাসের কার্বন ডাই অক্সাইড খেয়ে প্রোটিন তৈরি করে, অর্থাৎ বাতাসের মধ্যে থাকা গ্যাসগুলোকে ব্যবহার করে শরীরের জন্য উপকারী প্রোটিন তৈরি করে। এই প্রোটিন শুকিয়ে গুঁড়ো করে খাবারে পরিণত করা হয়। এটা তৈরি করতে মাত্র 1% জমি লাগে, আর সাধারণ কৃষির চেয়ে এটা 100 গুণ কম জায়গা নেয়। এই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা যেতে পারে চকলেট, দুধ, আইসক্রিম, এমনকি বার্গার পর্যন্ত। এখন আপনি হয়তো ভাবছেন এটা খুব অসম্ভব শোনাচ্ছে, তবে এই সবই সম্ভব হয়েছে শুধুমাত্র বাতাস আর সূর্যের আলোর মাধ্যমে। বিশেষজ্ঞরা বলেছেন, যদি এই প্রযুক্তি পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে তাহলে প্রতি বছর পৃথিবীর কার্বন নিঃসরণ হবে প্রায় 70%। এই প্রযুক্তি ব্যবহার করলে আমরা অনেকটা জলবায়ু পরিবর্তন ঠেকাতে সক্ষম হব। এখন প্রশ্ন হলো, এই প্রক্রিয়ায় তৈরি হওয়া খাবারের স্বাদ কেমন হবে? এটা একেবারেই নিরপেক্ষ, কোনো স্বাদ নেই। মানে আপনি চাইলে এর সাথে আপনার পছন্দের কোনো স্বাদ মিশিয়ে নিতে পারেন। এটা দিয়ে আপনি তৈরি করতে পারেন মজাদার চকলেট, আইসক্রিম বা অন্যান্য খাবার, আর এর জন্য কোনো খারাপ প্রভাব পড়বে না। এখন একটু ভাবুন তো, আপনি যদি 2050 সালের কোনো এক রেস্টুরেন্টে গিয়ে মেনুতে দেখতে পান fresh air burger, cloud milkshake, sunlight pasta, এটা কি খুব অদ্ভুত লাগছে? বিজ্ঞানের এই অগ্রগতি আমাদের দেখাচ্ছে যা আজ কল্পনা মনে হয় সেটা কাল হয়তো আমাদের দৈনন্দিন জীবনে হয়ে যেতে পারে। যদি এ ধরনের নতুন এবং মজাদার তথ্য পেতে চান তাহলে InfyBD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কি এই নতুন প্রযুক্তি ব্যবহার করতে চান। ধন্যবাদ সকলকে।